বাবু এইটুখানি দিবি 200 টাকা দাম।
দাও। এই গাছটা প্রায় আগের বছরে মরে গেছিলো, আগের বছরে একদম আমের বলি আসেনি। এটা কি কুকুর?
এটা তোমার কি বেশ স্ট্রোক টোক হয়ে যাবো না কি এখন।
এই একটু রাগ কর।
করো।
ওয়েদারটাও আজকে ঠিকই আছে, আগের দিন যেমন পুরো মেঘলা হয়েছিল। গুড মর্নিং সবাইকে। আজকে যেহেতু আমার ছুটি, তাই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠেছি। এই একটাই দিন সপ্তাহে পাই যে একটু ভালোভাবে ঘুমাতে পারি, একটু বেশি ঘুমাতে পারি। তো এখন এই জাস্ট ঘুম থেকে উঠলাম আমি। তো এখন ফ্রেশ ফ্রেশ হবো, ব্রাশ ফ্রাশ করবো, তারপর দেখি কী করা যায়। তো মা এখন এখানে দিয়ে গেছে গরম গরম চা আর দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট। আপাতত সকালের টিফিন এটাই আমার। আমার যে ভ্যালেন্টাইনের ব্লগটা ছেড়েছিলাম দেখেছো তো তুমি? আর সেটারই আমি আজকে এখন শর্ট ছাড়লাম। সেই শর্ট থেকে আমি 3টে সাবস্ক্রাইবার গেইন করেছি এখন। Thank god. যারা যারা দেখেছো, যারা যারা সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে, তাদের জন্য আমি খুব তাদেরকে আমি খুব ধন্যবাদ জানাতে চাই, যারা আমার ভিডিওটা দেখে এনজয় করেছো, এনজয় করে আমাকে লাইক করে সাপোর্ট করেছো। আমি চাই তোমরা আমাকে আরও অনেক সাপোর্ট করো, আমি আরও মোটিভেশন পেয়ে ভালো ভালো ভিডিও বানাতে পারবো। এই যেমন আজকে আমার ছুটির দিন, আমি বুঝতে পারছি না আমি অ্যাকচুয়ালি কী বানাবো, কারণ হচ্ছে আমি একা, ফ্রেন্ড সার্কেল বলতে গেলে মিটিয়ে দিয়েছি অনেক বছর আগে। তো এখন আমি ভাবছি কী ভিডিও বানাবো। তো যাই হোক, দেখা যাক আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তোমরা আমার ভিডিও দেখে লাইক করে একটা কমেন্ট করো, এবং আমি সেই ভিডিও লাইক কমেন্ট থেকে দেখে না খুব মোটিভেশন পাই আমি। কী মাছ নিয়ে আসবো মা?
কাতলা আনবি না।
কাতলা মাছ? এমনি অন্য কোনো যে নোনা মাছ টাইপের নিয়ে আসলে হয় না?
না না না, কি নোনা মাছ খাবি? কি তুই চিনবি? ওই ফ্যাসা মাছ আনবি না, ও কাঁটা।
টাকা দাও তাহলে।
ওই তো নিচের ব্যাগটায় দেখ আছে। পাউরুটি
পাউরুটি খাবে? ঠিক আছে। তো গাইস আমি এখন এই ব্যাগ নিয়ে যাবো বাজার করতে। আর সাইকেলটা আমি ভাবছি বার করবো না, দেখি বাজারে কি মাছ পাওয়া যায়। টমেটো আমি আবার বাঁচতে পারবো?
এখন গেলে অর্ধেক পাবি। যেখানে তাল খাওয়া দেখবি টমেটো আছে, সেই জায়গাটা।
হ্যাঁ। এখন এখানে এখনো কাজ চলছে, মাটি ফাটি ফেলে দিয়েছে এখানে। কেমন আছো?
বাবু কাতলা খাবে না রুই খাবে?
কোনটা ভালো, রুই না কাতলা?
কাতলা তো ভালো নিঃসন্দেহে।
হ্যাঁ।
আমাকে 10 টাকা কয়েন বলে দিল।
কি হচ্ছে সেই তারক কাকার দোকানের মাছ। এই মল্লিকপুরে যত মাছের দোকান আছে সবার আগে ইনি উঠে যায়। আর বিখ্যাত, মাছের টেস্ট যেমন মাছের কোয়ালিটিও তেমন।
বাবু এইটুখানি দিবি 200 টাকা দাম।
দাও 100 টাকার মধ্যে দাও, খেতে পারবো না।
এটা নাও না, ভালো মাছ তো।
দেখো প্রথম কথা, ওই মা আজকে বলছিল খাবে,
7 কিলো ওজন মাছ, 6 পিস হবে। বলছি 5-6 পিস মাছ হবে, বেশি হবে না।
একটা দিনের জন্যই খাবো।
খাও না, কি আছে এটা মা কাতলা ভালোবাসে, নিয়ে যাও, আমার নাম করে বল।
ওরা কত?
200 টাকা।
বাবা অনেক বলছো।
আরে বাবা 7 কিলো ওজন কাতলা, 6 কিলো 400 ওজন।
হ্যাঁ এখান থেকে টানা পুরো লাইন দিয়ে মাছ গেছে, টানা মাছ এদিক থেকে, এদিকেও পুরো মাছের বাজার। মোটামুটি মাছ আমাদের এখানে বিখ্যাত। মা টমেটো নিতে বলেছে, কোন দোকান থেকে নেবো বুঝতে পারছি না। এখানেও আছে, এদিকেও আছে, এদিকেও আছে, এর দোকান থেকেই নিই। টমেটো কত করে? 1 কেজি 20। সো ফাইনালি এখন মাছ টমেটো কেনা হয়ে গেছে। মামা ধরো, হয়নি পুজো তোমার? রুটিটা ওপরে রাখলাম। সকালবেলা বিস্কুট দিয়ে আরেকবার চা খেয়েছি, আর এখন এই রুটি নিয়ে আসলাম। মিষ্টিটা ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়েছে, ওই মা তো খায় না, আমার জন্যই রেখে দিয়েছে। তো এখন মিষ্টি আর এই রুটি নিয়ে এসেছিলাম সেকে, আর এই চা দিয়ে খাবো এখন। মা এখন এখানে মাছগুলো দেখছি ভাজা স্টার্ট করে দিয়েছে। আর সালা এখানে ডাঁটা আর আলু মোটামুটি কেটে দিয়েছে, ভাত মোটামুটি রেডি।
মাছ ভাজছি।
মাছ ভেজে কি আমাকে মাছ ভাজা দিয়ে দেবে তাহলে?
কেন?
হ্যাঁ মাছ ভাজা দিয়ে খাবো তাহলে,
আর একটা ঝোলে দিই।
একটাই খাবো আমি, বেশি মাছ ভালো লাগে না আমার, তোমার জন্য নিয়ে এসেছি আমি, ঠিক আছে? এখন বাজে প্রায় 12:30। এখন একটুখানি মাঠের দিকে আসলাম, আর গরমও তেমন পড়েছে। আর মাঠটা দেখতে পাচ্ছ আমাদের দূর থেকে ঠিক এরকম লাগছে। আর কিছু মাস খেলতে পারবো, কিছু মাস বলতে গেলে প্রায় 2 মাস মতো আর খেলা যাবে এই মাঠের মধ্যে। তারপর বৃষ্টি নামলে, বর্ষা আসলে প্রায় মাঠটা জলে ভর্তি হয়ে যাবে। আর এইগুলো তো একদম পুরো আরও জল উঠে আসবে, পুরো কাদা কাদা হয়ে থাকবে। আর এই গাছে দেখো পুরো কত আমের বোল এসছে। এই গাছটা প্রায় আগের বছরে মরে গেছিলো, আগের বছরে একদম আমের বোলই আসেনি। এই বছরে দেখো অনেক বোল এসছে, কিন্তু জানি না এই বোলগুলো কতটা থাকবে। স্প্রে করলে এই গাছগুলো তো এই বোলগুলো আর পড়ে না, কিন্তু স্প্রে করার মতো আর লোক নেই। আর এখানে হচ্ছে এই ছোটো ছোটো কি সুন্দর সবেদা, সবেদাগুলো এখনও কাঁচাই আছে। আমাদের এই জায়গাটা পার্টিকুলার এই পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ। ওই সাইডটা যা রোদ্দুর দিয়ে এখন যা গরম পড়েছে, মোটামুটি এই গাছের তলায় এসে যদি কেউ বসে মাদুর ফাদুর পেতে একটু জিরোতেও পারবে। আর আজকে বিকেলবেলা ক্রিকেটটা কিন্তু খুব সুন্দর খেলা হবে। ইদানিং খুব ছেলে হচ্ছে বিকেলবেলার দিকে, কিন্তু আমি ইচ্ছা আছে সকালবেলার দিকে একটু খেলার। এখন আর খেলার মতো কেউ নেই সকালের দিকে, এখন যা হয় বিকেলের দিকে। তো চলো এখন বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে গিয়ে স্নান ফান করবো, বেলা হয়ে গেছে অনেক। তারপরে একটু খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমাবো। এটা কি কুকুর?
এটা তোমার কি স্পোক্টো ফেরিও না কি এখন নাম, বিরাট ভয়ঙ্কর না।
তুই একে কী করাচ্ছিস এখন? তুই কী করাচ্ছিস এখন একে?
হ্যাঁ, এর একটু শরীরটা খারাপ আছে, কদিন খাচ্ছিল না।
শরীর খারাপ? এর মা?
এর মা তো নেই, এ তো বাচ্চা তো, এ তো আনা হয়েছে, আর চলে যাবে তো তোমার ওখান থেকে ত্রিপুরা, ওইসব দিকে যাবে।
হ্যাঁ, ও কিনে নেবে ত্রিপুরা।
হ্যাঁ, ওইসব দিকে যাবে।
কি কুকুর বললি?
কি স্পোক্টো বডি, গুগলে সার্চ মারো না, পেয়ে যাবে।
বাড়িতে ফোন করিস?
বাড়িতে তো যাই তো, এমনি ফোনেও কথা হয়, যাবে তো।
যাচ্ছিস? হ্যাঁ, মুখটা ভেজে আছে মনে হয়।
করছে বাবা।
কবে পূর্ণিমা পড়েছে?
দোল পূর্ণিমা না, পূর্ণিমাতেই তো দোল হয় না?
হ্যাঁ, একই দিনে তো।
দোল খেলে?
হ্যাঁ, দোল খেলে।
ওদের খেলে দোল?
আমি যাইনি তো কোনোদিন, দেখিনি সেরমভাবে। পাশের বাড়ির দিদা দেখো কত লাউ শাক দিয়ে গেছে, তো ওই লাউ শাকগুলো কেটে আমাদের প্রত্যেক কটা বাড়িতে দিয়ে গেছে, তা আমাদেরকেও দিয়েছে। মা I think এটা হয়তো কালকে আমার জন্য রান্না করে দেবে। আর এখন বাসনগুলো মাজা শুরু করেছে, এটা পরেও করতে পারতে, খাওয়া দাওয়ার পরে একেবারে। স্নান করে আসলাম এখন সবে, প্রায় 3টে বাজে এখন। আর মা হচ্ছে এখানে ভাগ্নির সাথে কথা বলছে ফোনে, বোন ফোন করেছে। এই একটু রাগ কর, একটু রাগ কর।
একটু রাগ করো।
এইভাবে রাগ করে।
ডিম ডিম।
এখন খেতে বসছি, মা অলরেডি এখানে খাওয়া শুরু করে দিয়েছে। উচ্ছে আলু দিয়ে মাখা মাছ ভাজা, যেটা বলেছিলাম সকালবেলার দিকে, আর বিট দিয়ে আলু দিয়ে আর লঙ্কা ভাজা। এখানে আলাদা করে ঝোল রাখা, ডাঁটা আলু দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল। তো এখন চলো এটা খাওয়া স্টার্ট করি। সো ফাইনালি খাওয়া দাওয়ার পর এখন একটু ছাদে এসেছি। আমাদের পাশের বাড়িতেও দেখো কত বল এসছে, আর মাঠে অলরেডি খেলাধুলা শুরু হয়ে গেছে, এর প্র্যাকটিস করছে এখন। আমি যাবো একটু পরে।
শটটা অনেক দারুণ হতে বলা আছে। এই 6 কি বললাম ছিল। শার্টটা অনেক সুন্দর ছিল, দারুণ।
সো গাইস, এখন বাজে সন্ধ্যে ঠিক 6:30, আর জাস্ট কিছুক্ষণ আগে আমি ঘরে ঢুকলাম। হলুদ গেঞ্জিটা না পুরো ভিজে গেছিলো, যার জন্য আমি ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আর এই গেঞ্জিটা পরে নিয়েছি। আর মাথা যন্ত্রণা করছে, ঘেমে গেছিলাম তো, মাথায় চুল ফুল পুরো ভিজেছিল। এখন মাথাটা হালকা হালকা ভার হয়ে আসছে। এখন একটু দেখি খাবো, গরম জল খাবো, আর একটু অনেক খিদে পাচ্ছে। আর কালকে বৃহস্পতিবার যেহেতু ফুল আনতে হবে আবার আমাকে। এটা কি সিরিয়াল হচ্ছে আমার?
কাছে করে মনের কথা।
মা এখানে এখন দিয়ে দিয়েছে গরম গরম চা। এই ছুটির দিনে কিন্তু 3 টাইম চা খাওয়া হয় আমাদের। আগের সপ্তাহে হয়েছিল চপ ফপ নিয়ে এসেছিলাম, আর কালকে আবার ডিউটি আছে, তো তার জন্য আবার তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম ক্লিয়ার করতে হবে আমাকে আজকের যা যা পেন্ডিং হয়ে রয়েছে। একটু ম্যাগি বানাতে পারতে মা, ম্যাগি খেলে ভালো হতো না একটু। সো গাইস চলো, এখন প্রায় 9টা বাজতে যায়, আর মা অনেকক্ষণ ধরে একদম পেছনে পড়ে রয়েছে, ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়, ফুল নিয়ে আয়। আমি বললাম 9টার সময় যাবো, কিন্তু না হচ্ছে না। আর তোমায় রাত্রিবেলা ঝাঁটকে দিতে বলেছে।
আরে মশা।
হ্যাঁ মশা। চলো এখন আমি সাইকেলটা বার করে নিয়ে ডাইরেক্ট ফুলটা নিয়ে আসি গিয়ে। সো গাইস ফাইনালি এখন ফুল নেওয়া হয়ে গেছে। কেন ধরো পাবো না বলে কোনো জিনিস হয় না, ঠিক আছে? আর এটা mallickpur, ভালো করে মাথায় রেখে দিও। অফিস টাইম যারা আসে তারা কিন্তু যাদের বৃহস্পতিবার দিন পুজো করে তোমার মতো এরকম, তারা প্রত্যেকেই সেই হিসাবে ব্যবসাদাররা ব্যবসা করে। 15 টাকা নিয়ে এসেছি, 10 টাকার, ঠিক আছে বাদ দাও।
আর তো তোকে বললাম 10 টাকা।
আগের দিনকে 1 লিটার সর্ষের তেল নিয়ে এসেছিলো, আর এখন এই দুটো বোতলে দুটো ভাগ করে নিচ্ছে মা। এখন সর্ষের তেল খুব কম খাওয়া হয় আমাদের, সাময়িক এই মাছ ফাছ ভাজার জন্যই সর্ষের তেলটা লাগে, আর মাংসের জন্য লাগে, তাই না মা? হ্যাঁ। আর মা এখন অনেকক্ষণ ধরে মাসির সাথে ফোনে কথা বলেই যাচ্ছে, এখনও খায়নি, খাবার বদলে এখন তামাক মারছে। এখন চাউমিনের মধ্যে মা চিলি সস আর টমেটো সসটা দিয়ে দিয়েছে। ফাইনালি মনের ইচ্ছাটা না পূরণ হলো, কিন্তু সন্ধ্যে থেকে ইচ্ছা করছিল আর মাকে বলেও ছিলাম ম্যাগি খাবো, ম্যাগিটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ফাইনালি আমি যখন ফুল ফুল নিয়ে এসে রাত্রিবেলা 9টার সময় যখন আমি ঘরে এডিট করতে বসছিলাম, তো মা ওই সময় চাউমিনটা বানাচ্ছিল, চাউমিন দিয়ে দিয়েছে। তো এখন আমি এটা খাবো। চাউমিন তো আমি খাচ্ছি। I hope তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ফ্যামিলি কন্টেন্ট যেরকম হয়, একটা পরিবারের মধ্যে যা হয়, আমি তোমাদের সামনে ব্লগের মাধ্যমে তুলে ধরেছি। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে দয়া করে প্লিজ একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো গাইস। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।